দেওয়া আছে tan A into root over one minus sine square A is equal to sine A, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে যে tan A into one minus sine square A is equal to sine A. প্রথমে আমরা উঠে নিব ডান পক্ষ, সরি বাম পক্ষ tan A into root over one minus sine square A. ঠিক আছে, তাহলে দেখি বাম পক্ষ, খুবই ছোট্ট অঙ্কটি, বাম পক্ষ is equal to tan A root over one minus sine square A is equal to, দেখো এখানে one minus sine square A আমরা একটা সূত্র পাচ্ছি, সূত্রটি হচ্ছে one minus sine square A is equal to cos square A. তাহলে আমরা এখানে tan A into one minus sine square A এর পরিবর্তে লিখব কস স্কোয়ার এ, সাইডে লিখব যেহেতু one minus sine square A is equal to cos square A. Okay, এখন দেখো স্কোয়ার রুট কেটে যাবে, তার মানে আমাদের থাকবে tan A into cos A. Okay, এখন দেখো ট্যান এ সমান আমরা জানি sine A divided by cos A into cos A. এখন এই কস এ কস এ কেটে যাবে, থাকবে আমাদের সাইন এ, সাইন এ। এখানে আমরা একটা জিনিস লিখব যে যেহেতু এই যে ট্যান এ সমান যে আমরা sine A divided cos A লিখেছি, এটা হচ্ছে আমাদের সূত্র, কাজে আমরা লিখব এখানে tan A is equal to sine A divided by cos A. Okay, এখন কস এ কস এ কেটে গেল, থাকলো আমাদের সাইন এ। আমাদের ডান পক্ষটা মিলে দেখাতে হবে বা প্রমাণ করতে হবে যে সাইন এ, আমরা সাইন এটা পেয়েছি। এখন লিখব ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এই তো, এই হচ্ছে আমাদের দশ নম্বর অঙ্ক।